টাকার কোনো খেলা সহ্য করা হবে না।
বাংলাদেশে যা কিছু ভালো হয়েছে সব বিএনপির হাত দিয়ে হয়েছে।
রাজনীতির পালাবদলে আবারও নির্বাচনের পথে হাঁটছে বাংলাদেশ। নির্বাচনকে সামনে রেখে শুরু হয়েছে রাজনৈতিক দলগুলোর নানান হিসেব নিকেশ, সমীকরণ। এবার জাতীয় নির্বাচনে প্রশাসন ও সরকারি বিতর্কিত কর্মকর্তাদের অংশগ্রহণ প্রক্রিয়া বন্ধ করার বিষয়ে প্রধান নির্বাচন কমিশনের সাথে আলোচনা করেছে বিএনপির প্রতিনিধি দল। বৃহস্পতিবার বৈঠকে বিএনপির তিন সদস্যের একটি committee C E C A M M Nasir উদ্দিনের কাছে ছত্রিশ দফার একটি কার্যপত্র তুলে ধরে, যেখানে নির্বাচনে নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে ভোটগ্রহণ কর্মকর্তা, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার নিয়োগের ক্ষেত্রে দলীয় প্রতিষ্ঠান হিসেবে চিহ্নিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের নিয়োগ না দেবার বিষয়ে দাবি উত্থাপন করা হয়। যেই তালিকায় রয়েছে ইসলামী ব্যাংক সহ আল আরাফা ব্যাংক, ইসলামী ব্যাংক হাসপাতাল, ইবনে সিনা ইত্যাদি প্রতিষ্ঠান। সিইসির সাথে বৈঠক শেষে মঈন খান সংবাদ সম্মেলনে বলেন, বিতর্কিত কাউকে যেন ভোটের দায়িত্বে নিয়োগ না দেয়া হয়। তিনি আরও বলেন, জাতীয় নির্বাচন একটি বিরাট কর্মযজ্ঞ। তিনশোটি নির্বাচনী এলাকায় বিয়াল্লিশ হাজার কেন্দ্রে মোট দশ লাখ লোক প্রয়োজন।
আমাদের তিনশতটি নির্বাচনী এলাকা রয়েছে, আমাদের প্রায় বিয়াল্লিশ হাজার ভোট কেন্দ্র রয়েছে এবং এক একটি ভোট কেন্দ্রে গড় গড়ে পাঁচ থেকে ছয়টি পর্যন্ত, পাঁচ পাঁচ থেকে সাতটি গড়ে এখানে বুথ থাকে। তাহলে চিন্তা।
তারা সিভিল, পুলিশ ও বিচার বিভাগ থেকে আসেন। বিগত পনেরো বছর প্রশাসনকে রাজনৈতিকভাবে তৈরি করা হয়েছিল, ফলে অনেক বিতর্কিত কর্মকর্তা কর্মচারী ভোট গ্রহণের সাথে সংযুক্ত ছিলেন। এছাড়াও তিনি এ সময় গণমাধ্যমকে স্বাধীনভাবে কাজ করার আহ্বানও জানান। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।